সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার শিবগঞ্জ থানা মহাস্থানগড় গরুর হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বুধবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের শাহীওয়াল ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো প্রচুর দেশীয় শাহীওয়াল জাতের ষাঁড় গরুগুলো এই হাটে আমদানি হয়ে থাকে। এখানে একটা সুন্দর একটা শাহীওয়াল জাতের ষাঁড় দেখতেছি, শাহীওয়াল জাতের ষাঁড়, দাম দর চলতেছে। এখানে একটা দেখেন শাহীওয়াল কালো, এখানে একটু তথ্য দেই আপনাদের, কেমন দাম চাই একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
আমাকে চাওয়া দাম 105, চার দাঁত।
105। দুই দাঁত নাকি? চার দাঁত। কাস্টমার কেমন দাম দেয়? কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার 90, 92, 93।
90, 92, 93। দর্শক, 105 চাওয়া দাম, 90, 92 দাম দিচ্ছে। শাহীওয়াল 90, 92। এখানে একটা দেখেন শাহীওয়াল ষাঁড়, দাম দর চলতেছে। এখানে ভাইজান, এটার দাম কেমন চাইলেন? 25। দুই দাঁত, দুই দাঁত। কাস্টমার কেমন দাম দেয়? 16, 17। দর্শক, 25,000 চাওয়া দাম, 16, 17 দাম দিচ্ছে। দুই দাঁতের ষাঁড়, 16, 17, 25,000 চাওয়া দাম, শাহীওয়াল।
এখানে একটা দেখেন শাহীওয়াল। আসসালামু আলাইকুম কাকা, দাম কত চাইলেন এটার?
1,25,000 চাচ্ছি বা।
1,25,000। কয় দাঁত? দুই দাঁত।
দুই দাম।
কাস্টমার কেমন দাম দেয়?
1,10,000 পর্যন্ত দাম করছে।
10। দর্শক 1,10,000 পর্যন্ত দাম দিয়েছে, 25,000 চাওয়া দাম। দুই দাঁতের ষাঁড় শাহীওয়াল, মোটামুটি ভালো মানের শাহীওয়াল। এখানে একটা শাহীওয়াল দেখেন, একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। শাহীওয়াল। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? দুই দাঁত। দাম কেমন চাইলেন?
কিন্নু ভাই, পালার জানি কিন্নু।
কিনলেন কত দিয়ে? কত দিয়ে নিলেন?
কিনলাম 1,07,000 টাকা।
7,000। দর্শক উনি 1,07,000 টাকা দিয়ে এই সারটা কিনলো। দুই দাঁতের সার 1,07,000। মোটামুটি ভালো হয়েছে, 1,07,000। এখানে একটা শাহীওয়াল দেখতেছি, অনেক সুন্দর একটা বড় সড়ো একটা শাহীওয়াল। একটু আপনাদের তথ্য দেই। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
ভাই চাওয়া 30।
30।
হ্যাঁ, ওই 15-20 ভেঙ্গে।
কাস্টমার কেমন দাম দিচ্ছে? দুই দাঁত।
দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত। দুই দাঁত। দর্শক 15-20 ভেঙে চুরে দাম দিচ্ছে। দুই দাঁতের সার, 30,000 চাওয়া দাম। মাশাআল্লাহ সুন্দর একটা সার, 30,000। দুই দাঁতের সার, 30,000 চাওয়া দাম। তো আপনারা এই হাট থেকে দেশি ও শাহীওয়াল জাতের ষাঁড় গরু প্রচুর আমদানি হয়, আপনারা এই হাট থেকে এ ধরনের ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারেন। এখানে এক জোড়া ষাঁড় দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর, দুইটা ষাঁড়ই একই রকম দেখতে। এই যে দেখেন এক জোড়া ষাঁড়, অনেক সুন্দর দুইটা ষাঁড়। দাম দর চলতেছে দর্শক।
একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি, এ জোড়াটার কেমন দাম চাই, উনি কথা বলতেছে, দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম। এগুলা কয় দাঁত করে? দুই দাঁত করে নাকি?
দুই দাঁত করে, দুই দাঁত।
দুই দাঁত, দুটা একই সাইজের গরু। দর্শক, জোড়ার দাম কেমন চাইলে? জোড়ার দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি 300,
300। কাস্টমার কেমন দাম দেয়?
200, 230।
200, 230। দর্শক, 300 চাওয়া দাম, 200, 230 দাম দিচ্ছে। মোটামুটি ভালো মানের শাহিওয়াল সার, 200, 230। ভাইজান না কয় দাঁত? ক দাঁত। দাম কেমন চাইলে? 120, 110। কাস্টমার কেমন দাম দেয়? 95, 96। দর্শক, 95, 90 দাম দিচ্ছে শাহিওয়াল। হয়তো আর কি 2-1 হাজার গেলে বেচা কেনা হবে। শাহিওয়াল ষাঁড় গরু, শাহিওয়াল ষাঁড় গরু। তো আপনারা এই হাট থেকে এ ধরনের ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারবেন। মোটামুটি প্রচুর ষাঁড় গরুর আমদানি হয়। এখানে একটা শাহিওয়াল দেখেন, শাহিওয়াল ষাঁড় গরু, সুন্দর। ভাইজান, দাঁত হয়েছে? দাঁত হয় নাই। দাম কেমন চাইলে? 1 লাখ। কাস্টমার কেমন দাম দেয়?
তোমার গরুর দাম কত কয়? 80, 70, 75।
80, 70, 75। দর্শক, 80, 70, 75 দাম দিচ্ছে, 1 লাখ চাওয়া দাম। শাহিওয়াল, শাহিওয়াল ষাঁড়। তো আপনারা এই হাট থেকে এই ধরনের শাহিওয়াল ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর। এই পাশ থেকে কিছু দেশি ষাঁড় গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি।
আমি দেখি এর আবার দেয়া করে না হলে কবি দেখ তাই করবে না।
দেশি দেশি ষাঁড় গরুগুলো প্রচুর আমদানি হয় এই হাটে, দেখতে পাচ্ছেন। এগুলা মোটামুটি আগামী কুরবানি উপযোগী ষাঁড়। এখানে একটা দেখেন দেশি ষাঁড়।
দেখা গেল না সকাল।
ভাইজান, এটা কয় দাঁত? দুই দাঁত। দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি 95,
95। কাস্টমার কেমন দাম দেয়?
85।
85। দর্শক, 95,000 চাওয়া দাম, 85,000 দাম দিচ্ছে দেশি ষাঁড়।
85,000। এখানে একটা দেখেন কাকার কাছে দেশি একটা ষাঁড় দেখতেছি। তো এই হাটে দেশি ষাঁড় গরুগুলো মোটামুটি প্রচুর আমদানি হয়,
আপনি হাটে বেরলে আনিনি, কারণ কিন্তু মাথার উপর ধরে আছে।
দেশি ষাঁড়। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে নাকি?
হ্যাঁ, দুই দাঁত বাবা।
দুই দাঁত। দাম কেমন চাইলেন?
দাম 76.25।
76। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
ওই দুই কম 70, 68, 50।
70, 68। দর্শক 70,000 চাওয়া দাম, দুই কম 70,000 দাম দিচ্ছে, 75 চাওয়া দাম, দুই দাঁতের ষাঁড়, দুই কম 70,000 দাম। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই হাটে প্রচুর দেশি ষাঁড় গরুগুলো প্রচুর আমদানি হয়, বেচা কেনা মোটামুটি হয়, মোটামুটি ভালোই হয় দেশি ষাঁড় গরু আর শাহিওয়াল ষাঁড় গরুর জন্য এই হাট। অন্য কোনো গরু এই হাটে খুব একটা আমদানি হয় না। আর মাংসের উপযোগী গাভী গরুগুলো আমদানি হয় এই হাটে। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।